বাংলাদেশের বুকে দাঁড়িয়ে আছে এক নীরব মহাকাব্য, জাতীয় সংসদ ভবন। আজ আপনাদের নিয়ে চলেছি এক বিশেষ ভ্রমণে, যেখানে সৌন্দর্য, ইতিহাস আর আবেগ একসাথে মিশে আছে। চলুন আবিষ্কার করি আমাদের গর্বের এই স্থাপনাটি নতুন চোখে। জাতীয় সংসদ।
দেখেই বুঝতে পারছেন আজকে আমরা কোথায় আছি। এটা হচ্ছে আহ, জাতীয় সংসদ ভবন। ওই যে দেখতে পাচ্ছেন, ইংরেজিতে এটাকে বলা হয় the National Parliament of our country Bangladesh. এই জায়গায় আপনার যারা হচ্ছে আমাদের ভোটের মাধ্যমে নিযুক্ত সংসদ সদস্যগণ থাকেন, তারা এখানে আহ, বৈঠকের মাধ্যমে, আহ, বিভিন্ন সেশনের মাধ্যমে তারা হচ্ছে আইন প্রণয়ন করেন। এছাড়া আমাদের যদি সংবিধানের কোনো চেঞ্জ আনার দরকার হয়, সেক্ষেত্রেও এখানে কিন্তু আপনার আহ, বৈঠকের মাধ্যমে একটা সিদ্ধান্তে আসা। এটাই হচ্ছে সেই জাতীয়
জাতীয় সংসদ ভবন বাংলাদেশের গর্ব ও স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন। বিশ্ববিখ্যাত স্থপতি লুই কান এর নকশায় নির্মিত এই ভবনটির কাজ শুরু হয় উনিশশো একষট্টি সালে এবং শেষ হয় উনিশশো বিরাশি সালে। চুরাশি একর জমির উপর গড়ে ওঠা এই ভবন প্রকৃতি, আলো এবং জলের অপূর্ব সমন্বয়ে নির্মিত। এটি শুধু রাজনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্র নয়, বরং আমাদের ইতিহাস, সংস্কৃতি আর জাতীয় পরিচয়ের প্রতীক। চলুন ঘুরে দেখি এই সংসদ ভবন। আজ শুক্রবার, শুক্রবারে বিকালে এই সংসদ ভবনের সামনে যেই জায়গাটা তৈরি করা হয়েছে, এখানে অনেক লোকের সমাগম ঘটে। সবাই পরিবারের সঙ্গে এখানে ঘুরতে আসে। এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। মাঝে মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল বা ছাত্ররা আন্দোলন করে, যার জন্য আর বর্তমানে এখানে খুবই নিরাপত্তা নিরাপত্তা দেওয়া হচ্ছে এই ভবনটি সংরক্ষণের জন্য। তিন বাহিনীর নিরাপত্তা কর্মীরা এখানে আছেন। ওই যে দেখা যাচ্ছে সংসদ ভবনের গেটের সামনে পুলিশ, আর্মি সহ তিন বাহিনীর নিরাপত্তা কর্মীরা আছেন এখানে। সংসদ ভবনের সামনে যেই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা এই অঞ্চলের নাম হচ্ছে মানিক মিয়া এভিনিউ। এখানে নন স্টপ গাড়ি চলে, রাস্তা পারাপারে খুবই সমস্যা হয়। আর একটি মজার বিষয় আপনারা দেখতে পারবেন যে এখানে ঘোড়ার গাড়ি চলাচল করে। রাজধানীতে ঘোড়ার গাড়ির চলনের এই মুহূর্তটার সত্যি অনন্য অভিজ্ঞতা। জারিন মন খারাপ করে বসে আছে ঘোড়ার জন্য অতি আগ্রহী হয়ে। দাদু ওকে সান্ত্বনা দিচ্ছে।
যাই হোক, এখন ঘুরব। শুক্রবার এলেই জাতীয় সংসদ ভবন চত্বর হয়ে ওঠে প্রাণবন্ত মানুষের মেলা। পরিবার, বন্ধুবান্ধব আর শিশুরা আসে নির্ভার বিকাল কাটাতে। রাস্তার পাশে বসে ছোটখাটো মেলা, স্ট্রিট ফুডের দোকান, খেলনার স্টল আর চারপাশে ছড়িয়ে পড়ে এক রঙিন আনন্দময় পরিবেশ। ফুচকা, ভেলপুরি, কটন ক্যান্ডি আর নানা মুখরোচক খাবারের সুবাস ভেসে আসে বাতাসে। এই ভ্রমণ যেন শুধু একটি ভবন দেখা নয়, বরং জীবনের রং আর ছন্দ ছুঁয়ে যাওয়ার অনুভূতি। এখানে মুড়ি বিক্রি হচ্ছে। দেখুন, শুক্রবার বিকেলে এখানে কি চমৎকার এক প্রাণচাঞ্চল্য। এখানে এক আন্টি বিভিন্ন পুঁথি দিয়ে তৈরি করা মালা বিক্রি করছেন। এগুলো দেখতে খুবই সুন্দর। এখানে চানাচুর বিক্রি হচ্ছে। এখানে হচ্ছে কি, এইটা হচ্ছে বাদাম, ছোলা, ভুট্টা, এগুলো ভাজি করে বিক্রি হচ্ছে। যারা ফ্রেন্ডের সঙ্গে এসে আড্ডায় মগ্ন হবেন তারা এগুলো খাবে আর গল্প করবে। যাই হোক, খুবই চাঞ্চল্যকর একটা পরিবেশ। এখানে কি হচ্ছে? এখানে এখানে মোটর সাইকেল বা যেগুলো ছোটোখাটো দুই চাকার গাড়ি আছে সেগুলো পার্কিং করা হয়। দেখি সামনে যে কি দেখা যায়।
জারিনা খুব ডিস্টার্ব করছে, জারিনা একটা খেলনা কিনবে এই জন্য বারবার বলছে। তো প্রথমে জারিনা খেলনাটার ব্যবস্থা করব, তারপর বাকি।
মুরব্বীদের কাছে শুনেছি একসময় ঢাকা ছাড়াও পুরো বাংলাদেশে ঘোড়ার গাড়ি, গরুর গাড়ির প্রচলন ছিল, কিন্তু এগুলো রূপকথার গল্পের মতো মনে হলেও আজকে সামনে পড়ল ঘোড়ার গাড়ি, যেটা কিনা গ্রাম অঞ্চলে না বরং রাজধানীতেই দেখা যাচ্ছে। তো এটা দেখে আমি প্রথমে আশ্চর্য হয়েছি, তবে খুবই ভালো লাগছে যে পুরনো ঐতিহ্য এখানে সংসদ ভবনের সামনে দেখতে পেরে। এখানে যারা ঘুরতে আসেন তারা এখানে একটা রাউন্ড তাদের দিবে, ঘোরাবে। এই যে যারা আছেন এক্ষেত্রে তারা নির্দিষ্ট কিছু টাকা চার্জ করে। এখানে বিভিন্ন ফাস্টফুডের আইটেম বিক্রি হচ্ছে, দেখা যাচ্ছে বিভিন্ন চিকেনের item, chicken shashlik, chicken stick. Zarin এখন এগুলো যে কোনো একটা খাবে এখান থেকে, তাই এই দোকানের সামনে আসলাম। আপনারা যদি এখানে আসেন এই খাবারগুলো টেস্ট টেস্ট করতে পারেন, খুবই সুন্দর। এখানে যেহেতু চিকেন আইটেম, আমি এগুলো খাই না, জারিনকে কিনে দিব। জারিন দেখি কোনটা চয়েস করে, জারিনকে সেটাই দেওয়া হবে। এখানেও বিভিন্ন ফুড আইটেম, জারিন এইটা খেতে চাই, এটা হচ্ছে আলু দিয়ে তৈরি করা এক ধরনের খাবার। এই ভাই একজন আর্টিস্ট, তিনি মোবাইল দেখে একজনের ছবি এঁকে দিচ্ছে, তাকে ছয়শো টাকা সম্মানই দিতে হবে। ঢাকার বিভিন্ন পাবলিক প্লেসে, পার্কে বা ঐতিহাসিক স্থানে এই আর্টিস্টদের দেখা যায়, যারা কিনা ছবি এঁকে কিছু আর্নিং করে। এনারা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় আছে বাংলাদেশে, যেখানে চারুকারু বিভাগ আছে, সেখান থেকে পড়াশুনো করে আর কি। ঘুরতে ঘুরতে এক পর্যায়ে এখানে দেখলাম অনেক লোকের ভিড়। এসে দেখলাম এখানে এক ধরনের প্রতিযোগিতামূলক খেলার আয়োজন, যেখানে কিনা বক্সিং করে যদি এই যে যেই দণ্ডটা দেখা যাচ্ছে এটা উপরের দিকে ওঠানো যায়, সেক্ষেত্রে মেবি তাকে পুরস্কৃত করা হবে। সো এখানে অনেকেই এই খেলাটা খেলছে। আসলে কি, রাজধানীতে যেখানেই আপনি যাবেন সেখানে আপনার বিভিন্ন কুইজ বা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন আপনি দেখতে পারবেন। এগুলো সত্যিই খুবই ভালো লাগে। যারা রাজধানীতে ব্যস্ত সময় কাটায় এবং ঘরে বাচ্চারা বন্দি থাকে, তাদের বিনোদনের একটা ভালো সুযোগ রাজধানীর বিভিন্ন জায়গায় আপনি দেখতে পারবেন। এখন জারিন বলল মুড়ি খাবে, আমরা ছোলা মুড়ি কিনে এটা খাবো। খাওয়ার পরপরই আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব, কারণ প্রায় মাগরিবের টাইম হয়ে গেছে, আজান এখনই দিয়ে দিবে। তো আমরা এটা খাওয়ার পরেই রওনা হব।
এটা হচ্ছে সংসদ ভবনের দ্বিতীয় গেট। রাত্রে জায়গাটি খুবই সুন্দর লাগে দেখতে। এখন আমরা আর বেশি টাইম নষ্ট করব না, বাসার উদ্দেশ্যে রওনা হব। দেখি আস্তে আস্তে সামনের দিকে আগাই। এখানে কয়েকজন ভাই সেলফি তুলছে। যাই হোক, আমি প্রতিনিয়ত ট্রাভেলিং রিলেটেড ভিডিও আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করি। সো যারা নতুন নতুন জায়গা দেখতে চান এবং কিছু জানতে চান, এক্সপ্লোর করতে চান, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ফলো ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন এরকম নতুন নতুন ট্রাভেলিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। সবাইকে আজকের মতো এখানেই ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম। রাত্রের ঢাকা।